শুভ বিকাল একটা কবিতা নাম হচ্ছে অনন্ত প্রেম তো শোনো তোমারই যেন ভালোবাসি আছি শত রূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুক্ত হৃদয় গাঁথি আছি গীত উপহার কত রূপ করে পড়েছ গলায় দিয়েছো সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমেরও ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী হে দিয়া তোমারই মূর্তি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারাকার বেশে আমরা দুজনে হাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর যে নয়ন সলিলে মিলন মধুর পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজ সেই চির দিবসের প্রেম অবসান লভি আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ খিলের প্রাণীর কৃতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালে সকল কবির বৃত্তি